শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আর বাইরে আজকে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো আমার ছেলে এখানে মানে বাইরে যেতে চায়, তো তাই এই রঙ আর এই বইটা দিয়ে বসিয়ে দিয়েছি। বইটা আমি ওর জন্য অনলাইন থেকে কিনেছি, তো খুব ভালো হয়েছে। এটা নিয়ে সারাদিন রঙ করে। আর এখানে দেখো সমস্ত রকম সবজি কেটে নিয়েছি, আলু, পটল, গাজর, বিনস, ক্যাপসিকাম। তো এটা দিয়ে এখন রান্না হবে ছেলের জন্য ডালিয়া। তো ওই পাশে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এই পাশে একটাতে আমি দেখো ছেলের জন্য ডালিয়া রান্না কড়াই চাপিয়ে দিয়েছি ডালিয়া রান্নার জন্য। আর এখানে দেখো আমার ভাত রান্নাও হয়ে গেছে, আবার ডালিয়া রান্না করাও হয়ে গেছে। আর এই পাশে এখন আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি। এখানে আমি ডাল সোমবার দেবো বলে, ডাল মানে সরি সেদ্ধ দেবো বলে, কিন্তু ডাল সেদ্ধ আর করিনি, আগে আমি মাছটা করে নিলাম। ইলিশ মাছ রান্না করলাম। আর বাইরে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির দিনে ইলিশ মাছ খেতে তো খুবই ভালো লাগে। আর এদিকে দেখো এই পাশে ছোট্ট কড়াইটাতে আমি করে নিচ্ছি কুচে মাছ, আর এই পাশে কড়াইটাতে আমি এখন ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ছেলে একটা ছবি, এখানে আমি তোমার ছেলেকে স্নান টান করিয়ে ওকে পরিষ্কার করে ওকে এখন একটু বাটিতে দই দিয়েছি, ও এখন বসে বসে দই খাচ্ছে। আর এখানে দেখো আমার ছেলে নানান রকম মানে রং পেন্সিল পেয়ে নানান কিছু আঁকছে, ওখানে এঁকেছে এই দুটো ছবি মানে করে ঘিজিমিজি করে এঁকেছে। আমি বলছি, বাবা এগুলো কী আঁকছিস? বলছে একটা বলছে একটা নাকি ও মাম্মাম এঁকেছে, আর একটা নাকি ও পাপা এঁকেছে। আমি বলছি তাই? বলছে খুব, বলছে ভালো হয়েছে। আমি বলছি হ্যাঁ খুব সুন্দর হয়েছে। তো দেখো সেটাই আমি একটু শেয়ার করলাম। আর এখানে ও বারবার এখন যত বলছি বাবু আঁকিস না আঁকিস না, ও তাও এঁকে যাচ্ছে। ও মাম্মামকে আর পাপাকে বারবার করে আঁকছে। আর আমি যত বলছি একটু তাকা একটু তাকা, তাকা যাচ্ছে আর না, ও নিচে মতন করে এখন আঁকতে ব্যস্ত। আর আমাকে আবার বলছে আমি তোমাকে আঁকবো? আমি বলছি আঁকবা তাহলে আঁকো। দেখো এখন ও আঁকতে ব্যস্ত। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।